গাইস, হাদিকে খুন করাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এইমাত্র গ্রেপ্তার।
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই।
ওসমান হাদির খুনিদের কেন গ্রেফতার করা হচ্ছে না? কেন হঠাৎ থমকে গেল এই চাঞ্চল্যকর হত্যার মামলা তদন্ত? ৫৩টি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে গত কয়েক বছরে লেনদেন হয়েছে ১২৭ কোটি টাকা। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ১২৭ কোটি টাকা। হত্যার ঠিক আগ মুহূর্তে ফয়সালের অ্যাকাউন্টে ঢোকা বিপুল পরিমাণ টাকা কি শুধুই কাকতালীয়, নাকি এটি ছিল কিলিং মিশনের অগ্রিম পেমেন্ট?
খুনি তো নয়, যেন বিরাট ধনকুবের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের ব্যাংক ব্যালেন্স দেখলে চোখ কপালে উঠবে যে কারো। ব্যাংকে তার ১২৭ কোটি টাকা লেনদেন।
127 কোটি টাকা নাকি tarek rahman ফয়সালকে দিয়ে শরিফ ওসমান হাদিকে না ফেরার দেশে পাঠায়। হ্যাঁ প্রিয় দর্শক, শরিফ ওসমান হাদির ঘটনায় মেন মাস্টারমাইন্ড হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. কিভাবে প্ল্যান করে tarek rahman হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এমনকি কিভাবেই বা ফয়সালকে ভারতে পাঠিয়ে দিয়েছে, সেই সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। মানে ভাবতে পারছেন একজন লোককে মারার জন্য 127 কোটি টাকা দেওয়া হয়েছে। মানে ভাবতে পারছেন কত বড় গেম খেলেছে বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. তো প্রিয় দর্শক, চলুন বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, সে কি সত্যি শুধুই একজন ভাড়াটে খুনি, নাকি তার পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে কয়েকশো কোটি টাকার এক অদৃশ্য সাম্রাজ্য? কারণ ফয়সালের ব্যাংক ব্যালেন্সের হিসাব সামনে আসতেই চোখ কপালে উঠেছে সবার। তদন্তের নথি বলছে তার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের পরিমাণ 127 কোটি টাকা। এমনকি শুধু হাদিকে হত্যা করার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে 2 কোটি 41 লাখ টাকা। কিন্তু প্রশ্ন হলো, একজন শুটারকে হত্যার বিনিময়ে এত বিপুল অর্থ কারা দিতে পারে? কারা সেই শক্তিশালী পৃষ্ঠপোষক যারা নিজেরা সামনে না এসে ফয়সালের মতো খুনিদের ব্যবহার করে? এই টাকা কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তিগত প্রতিশোধের ফল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক হিসাব নিকাশ? আরো বড় প্রশ্ন, 127 কোটি টাকার এই লেনদেন কি শুধুই হত্যার জন্য, নাকি এটি কোনো বৃহত্তর অপরাধ সাম্রাজ্যের অংশ? এই অর্থ কি এসেছে দেশীয় কোনো প্রভাবশালী গডফাদারের কাছ থেকে, নাকি আন্তর্জাতিক আন্ডারওয়ার্ল্ডের অদৃশ্য হাত কাজ করেছে এখানে? আরো ভয়ঙ্কর প্রশ্নটি হলো, ফয়সাল কি আদৌ মূল খেলোয়াড়, নাকি সে কেবল দাবার বোর্ডের একটি গুটি? আর যদি তাই হয়, তাহলে কারা নাড়ছে এই রক্তমাখা দাবার বোর্ডের সুতো? এইসব চাঞ্চল্যকর প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। সুতরাং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক সন্তানের চক্ষু উপড়ে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ হয়।
আমাদের পরিচিত সভ্য পৃথিবীতে একটি জীবন অমূল্য হিসেবে গণ্য হলেও অপরাধ জগতের নিষ্ঠুর বাস্তবতায় সেই জীবন দরদাম হয় কয়েকশো কোটি টাকার মোটা অঙ্কে। ফয়সাল করিম মাসুদের গল্প কোনো কাল্পনিক থ্রিলার নয়, এটি আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক হাড় হিম করা বাস্তবতা। ফয়সালের মূল পরিচয়, সে একজন ভাড়াটে শুটার, অর্থাৎ টাকা নিয়ে মানুষ হত্যা করাই তার পেশা। কিন্তু তদন্তকারীরা যখন তার ব্যাংক অ্যাকাউন্টগুলোর হিসাব টেবিলে রাখলেন, তখন অভিজ্ঞ গোয়েন্দাদের কপালেও ঘাম ছুটে যায়। ফয়সালের ব্যাংক ব্যালেন্স দেখলে দেশের বড় বড় শিল্পপতিরাও অস্বস্তিতে পড়বেন। এখানে কোনো কিস্তি নেই, কোনো অপেক্ষা নেই, বরং মিশন শুরু হওয়ার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট চূড়ান্ত হওয়ার আগেই ডিজিটাল সংকেতে ঢুকে পড়ছে কোটি কোটি টাকা। সিনেমার কাহিনীকেও হার মানায় এই অপরাধ চক্রের গল্প। তদন্তে দেখা গেছে, হাদি হত্যার পরিকল্পনা যখন ধাপে ধাপে এগোচ্ছিল, ঠিক তখনই ফয়সালের ব্যাংক ব্যালেন্স অস্বাভাবিকভাবে ফুলে ফেপে ওঠে। হত্যাকাণ্ডের ঠিক 3 মাস আগে এবং 1 মাস আগে এই দুই সময়ে ঘটে দুটি বিশাল অঙ্কের ট্রানজেকশন। মোট 2 কোটি 41 লাখ টাকা জমা পড়ে ফয়সাল ও তার স্ত্রীর বিভিন্ন অ্যাকাউন্টে। প্রথম দফায় 2025 সালের 18ই সেপ্টেম্বর রূপনগরে অবস্থিত ফয়সালের একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় 1 কোটি 76 লাখ টাকা। আশ্চর্যের বিষয়, এই অ্যাকাউন্টে ছিল এসএমই উইমেন এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানের নামে। মজার ব্যাপার হলো, নামে উইমেন এন্টারপ্রাইজ হলেও মূল হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল ফয়সাল। হাদি হত্যার ঠিক এক মাস আগে 4 নভেম্বর এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লীর শাখায় জমা হয় 65,55,000 টাকা। এই অ্যাকাউন্ট ছিল ফয়সালের স্ত্রী সামিয়ার নামে। ফয়সাল জানতেন একবারে এত বড় টাকা তোলা সম্ভব নয়, তাই ধাপে ধাপে 1 কোটি 76 লাখ টাকা উত্তোলন করে সে খুনের মিশন এবং নিজের আত্মগোপনের জন্য প্রস্তুতি নেয়। ফয়সাল ছিল অত্যন্ত চালাক চতুর। সে মাত্র 65 লাখ টাকা ব্যাংকে রেখে বাকিটা ক্যাশ করে নেন। হাদিকে খুনের আগে প্রতিটি পদক্ষেপ ছিল সুপরিকল্পিত। নিজের পরিবারকে নিরাপদে সরিয়ে দেয়, যেমন স্ত্রীকে নরসিংদীতে, বাবা মাকে কেরানীগঞ্জে, এমনকি বোনকে বিদেশে পাঠিয়ে দেয়। তারপর একদম ঠান্ডা মাথায় হাদির জীবন শেষ করার মিশনে নামে ফয়সাল। পুলিশ ইতিমধ্যে হাদির বাবা মা স্ত্রীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। কিন্তু ফয়সালের অপরাধ এখানেই শেষ নয়। তার কালো টাকার সাম্রাজ্য অনেক বিস্তৃত। একজন সাধারণ মানুষের সর্বোচ্চ 2 থেকে 3টি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, কিন্তু ফয়সালের লেনদেন ও অ্যাকাউন্ট সংখ্যা তা অনেক গুণে ছাড়িয়ে গেছে। কিন্তু এই ব্যক্তির অপরাধের জাল যে কতটা গভীরে বিস্তৃত ছিল তাকে আদৌ কল্পনা করা যায়? একজন মানুষের নামে দেশের 14টি নামকরা ব্যাংকে সচল ছিল 53টি ব্যাংক অ্যাকাউন্ট। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন, ফয়সাল একা ব্যবহার করত 53টি অ্যাকাউন্ট। মাত্র 2017 থেকে 2025 এই ৮ বছরে এসব অ্যাকাউন্টের লেনদেন হয়েছে 127 কোটি টাকা। একজন পেশাদার শুটারের হাতে শত কোটি টাকার এমন অস্বাভাবিক লেনদেন গোটা গোয়েন্দা মহলকে স্তব্ধ করে দিয়েছে। সিআইডি থেকে শুরু করে সব সংস্থার মাথায় এখন একটাই প্রশ্ন, এই টাকা এলো কোথা থেকে? গোয়েন্দারা যতই ফয়সালের কর্মকাণ্ডের গভীরে ঢুকেছেন, ততই সামনে এসেছে এক অন্ধকার জগতের নিখুঁত ব্লুপ্রিন্ট। প্রশ্ন উঠছে, এই 127 কোটি টাকা কি শুধুই খুনের সুপারি, নাকি এর আড়ালে চলছে আরো বড় কিছু? আন্তর্জাতিক মানি লন্ডারিং সিন্ডিকেটের কোনো ছায়া কি লুকিয়ে আছে এখানে? একজন শুটারের অ্যাকাউন্টে এত বিপুল অর্থ কখনোই ভালো উদ্দেশ্যে জমা হতে পারে না। তাহলে এই টাকার যোগানদাতা কারা? কারা পর্দার আড়াল থেকে ফয়সালের মতো মানুষকে দাবার গুটির মতো চালনা করছে? তদন্তে দেখা গেছে এই অর্থ রাতারাতি আসেনি। 2017 সাল থেকে ধাপে ধাপে টাকা ঢুকেছে, কখনো কয়েক লাখ, কখনো কয়েক কোটি। লেনদেনের এই প্যাটার্ন দেখে আর্থিক বিশেষজ্ঞরা স্পষ্ট ভাষায় বলছেন, এটি একটি সুসংগঠিত মানি লন্ডারিং চক্রের নিখুঁত অপারেশন। খুনের সুপারির আড়ালে আসলে চলছিল কালো টাকা সাদা করার এক বিশাল ইন্ডাস্ট্রি, আর তার মুখ ছিল ফয়সাল। তবে ফয়সাল নির্বোধ ছিল না। সে জানত সরাসরি আন্ডারওয়ার্ল্ডের পরিচয় মানেই দ্রুত ধরা পড়া। তাই সে গড়ে তুলেছিল এক ঝকঝকে কর্পোরেট মুখোশ। সমাজের চোখে সে ছিল একজন সফল, আধুনিক ও প্রতিভাবান IT উদ্যোক্তা। নিজের স্ত্রীর নামে একে একে খুলেছিল গালভরা নামের একাধিক প্রতিষ্ঠান, Apple Soft, IT Icon, Software Leads, Training and Consulting Leads Corporation R directory project. Visiting card এসব নাম থাকলে যে কেউ ভাবত নিশ্চয়ই কোনো হাইটেক স্টার্ট আপ, কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। সিআইডি ও সাহসী সাংবাদিকরা যখন বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এসব প্রতিষ্ঠানের খোঁজে যান, তখন বেরিয়ে আসে আসল ধোঁয়াশা। কাগজে কলমে বাংলা মোটর কিংবা আদাবরের বাইতুল আমান হাউসিং ঠিকানা থাকলেও বাস্তবে সেখানে ছিল না কোনো অফিস, না ছিল দক্ষ IT engineer, না কোনো সার্ভার রুম। ছিল শুধু শূন্য দেয়াল আর মিথ্যে আশ্বাসের সাইনবোর্ড, যার আড়ালে জমে উঠেছিল কোটি কোটি টাকার বিষাক্ত জঞ্জাল। লিডস ট্রেনিং সেন্টারের অফিসে গিয়ে তদন্তকারীরা যা দেখলেন তা রীতিমতো শিউরে ওঠার মতো। কেননা ১.৫ বছর আগেই প্রতিষ্ঠানটি সব গুটিয়ে উধাও, কোনো অফিস নেই, নেই কোনো কর্মচারী, নেই কোনো কার্যক্রম। অর্থাৎ এই কোম্পানিগুলো কখনোই কোনো সফটওয়্যার বানায়নি, তারা বানিয়েছিল অপরাধের টাকাকে সাদা করার এক অভেদ্য বর্ম। হিটম্যান ও কন্ট্রাক্ট কিলিং এর মাধ্যমে উপার্জিত রক্তমাখা টাকা এসব ভুয়া প্রতিষ্ঠানের নামে বৈধ ব্যাংকিং চ্যানেলে ঢুকিয়ে দেওয়া হতো। তদন্ত যত এগিয়েছে ততই বেরিয়ে এসেছে আরো ভয়ঙ্কর তথ্য। ব্যাংক এশিয়ার আদাবর রিং রোড শাখাতেই ফয়সালের নামে ছিল ১৯টি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট। আমাদের দেশের ব্যাংকিং নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির নামে এতগুলো অ্যাকাউন্ট থাকা চরমভাবে অস্বাভাবিক। সাধারণত সন্দেহজনক লেনদেন হলেই তা নজরদারিতে আসার কথা, কিন্তু ফয়সাল ছিল ভয়ঙ্কর রকমের চতুর। সে জানত কোথায় সিস্টেমের ফাঁক, কোন গলিপথ দিয়ে চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে যেতে হয়। কোটি কোটি টাকা লেনদেনের পর এসব অ্যাকাউন্ট আজ পরিত্যক্ত, নিষ্প্রাণ খোলসের মতো পড়ে আছে।
এই ঘটনায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের ব্যাংকিং খাতের অব্যবস্থাপনা ও নিরাপত্তার মারাত্মক দুর্বলতা। ফয়সাল কিন্তু নতুন কোনো অপরাধী নয়। গত বছর একবার মারাত্মক আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তারও হয়েছিল সে, কিন্তু রহস্যজনকভাবে জামিন পেয়ে বেরিয়ে আসে। আর জামিন পাওয়ার পরই সে হয়ে ওঠে আরও বেপরোয়া, আরও নির্দয়। তার উপর গোয়েন্দা নজরদারি ছিল, এই কথা সত্য, কিন্তু তারপরও চোখের পলকে সে সবার নজর এড়িয়ে 127 কোটি টাকার এক বিশাল অর্থনৈতিক অপারেশন চালিয়ে গেছে। বর্তমানে সিআইডি ফয়সালের সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ দিয়েছে। মানি লন্ডারিং আইনের আওতায় প্রতিটি ট্রানজেকশন এখন খুঁটিয়ে যাচাই করা হচ্ছে। কিন্তু সমস্যা হলো, ফয়সাল এত নিখুঁতভাবে লেনদেনগুলো করেছে যে প্রকৃত অর্থের উৎস বের করা এখন গোয়েন্দাদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। প্রেরকের নাম ভুয়া হতে পারে, আইপি অ্যাড্রেস বিদেশি সার্ভারের, লেনদেনের পথ ঘুরে গেছে একাধিক দেশের মধ্য দিয়ে। সব মিলিয়ে এটি যেন এক গভীর অন্ধকার জাল, যার প্রতিটি সুতো ছুলে নতুন রহস্য সামনে আসে। তবে শুরুতেই দাবি করা হয়েছিল ফয়সালের লাস্ট ট্রানজেকশন বিএনপি নেতা মির্জা আব্বাসের ঢাকা ব্যাংক থেকে লেনদেন করা হয়েছে এবং তিনিও এই চক্রের সাথে জড়িত। কিন্তু পরবর্তীতে তদন্ত সংশ্লিষ্টরা সেটি মিথ্যা কিংবা গুজব বলে প্রকাশ করেন। এখন প্রশ্ন হলো, এই হত্যাকাণ্ডের পেছনে কি শুধুই আধিপত্য বিস্তারের লোক কাজ করেছে, নাকি এর আড়ালে রয়েছে কোনো বড় দেশি বিদেশি আন্তর্জাতিক চক্র? 127 কোটি টাকার এই বিশাল লেনদেনের পেছনের আসল সত্য কি চাপা পড়ে যাবে? মাত্র 2 কোটি 41 লাখ টাকার নগদ অর্থ যারা একটি খুনের জন্য যোগান দিতে পারে, তারা কি সাধারণ মানুষ হতে পারে, নাকি আড়ালে আছে কোনো প্রভাবশালী রাজনৈতিক গডফাদার যারা নিজের হাত পরিষ্কার রাখতে ফয়সালের মতো শুটারদের দাবার গুটি হিসেবে ব্যবহার করছে, নাকি বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করছে কোনো আন্তর্জাতিক আন্ডারওয়ার্ল্ড মাফিয়া চক্র? এই খুনি এখনো পলাতক, তার ব্যাংক ব্যালেন্স সরকারের জিম্মায়, কিন্তু ফয়সাল এখনো অধরা। আর যারা তাকে কোটি টাকার সাম্রাজ্য গড়তে সহায়তা করেছে, সেই অদৃশ্য হাতগুলো এখনো ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আর কতদিন ফয়সাল ও তার অর্থের যোগানদাতারা আইনের ঊর্ধ্বে থাকবে? জনগণ আজ এই প্রশ্নের উত্তর চায়। ইতিমধ্যে হাদির কালজয়ী বক্তব্য এবং তার হত্যার বিচারের ট্রেন্ড সোশ্যাল মিডিয়া থেকে উড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে।
এই ওসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
শরিফ ওসমান হাদি লাখো জনতার হৃদয়ের স্পন্দন। ইনকিলাব মঞ্চের সেই লড়াকু নেতা আজ আমাদের মাঝে নেই। রাজধানীর বুকে তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো, অথচ আজ এই ইস্যুটি যেন ধুলোর আস্তরে চাপা পড়ে যাচ্ছে। ওসমান হাদি যখন জীবন দিলেন, তখন আমরা ভেবেছিলাম বিচার হবে দ্রুততম সময়ে, কিন্তু হাই আফসোস, আজ দেশের সমস্ত মিডিয়া, ক্যামেরা আর সংবাদপত্রের ফোকাস ঘুরে গেছে অন্যদিকে। তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে যখন মিডিয়া মাতামাতি করছে, tarek rahman কোথায় যাচ্ছে, কি করছে, এমনকি তার বিড়াল কি করছে তা নিয়ে যখন ব্রেকিং নিউজ হচ্ছে, তখন একটি জ্বলন্ত প্রশ্ন আমরা এড়িয়ে যাচ্ছি, উসমান হাদির খুনিদের কেন গ্রেফতার করা হচ্ছে না? কেন হঠাৎ থমকে গেল এই চাঞ্চল্যকর হত্যার মামলা তদন্ত?
আজ আমরা সেই ধামাচাপা দেওয়া সত্যগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন শহীদ ওসমান হাদির মৃত্যুর সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। এই হত্যাকাণ্ডের পেছনে মূল কারণ খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে রাজনীতির দাবা খেলার দিকে। শুরু থেকেই সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক সবার সন্দেহের তীর ছিল বিএনপির নেতা মির্জা আব্বাসের দিকে। কিন্তু কেন? সমীকরণটা যে খুবই সহজ। ঢাকা ৮ আসন, এই আসনটি নিয়ে মির্জা আব্বাসের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, কিন্তু সেখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন তরুণ ও জনপ্রিয় নেতা শরিফ ওসমান হাদি। হাদি এই আসনের নির্বাচনে শক্ত প্রস্তুতি নিয়েছিলেন। মির্জা আব্বাসের জন্য তিনি ছিলেন এক বিশাল ভয়ের কারণ। আজ হাদি নেই, অর্থাৎ মির্জা আব্বাসের পথ এখন একদম পরিষ্কার। কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছাড়াই তিনি এ আসনে নিজের আধিপত্য বিস্তার করতে পারবে। সন্দেহটা কেবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যেই সীমাবদ্ধ নেই, এর শিকড় চলে গেছে ব্যাংকিং খাতের গভীর অন্ধকারের দিকে। তদন্তে যে তথ্য বেরিয়ে এসেছে তা রীতিমতো পিলে চমকানোর মতো। মির্জা আব্বাসের মালিকাধীন ঢাকা ব্যাংকে শুটার ফয়সালের ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে। একজন ভাড়াটে খুনি বা ভাড়াটে অ্যাকাউন্টে কত টাকাই বা থাকতে পারে, লাখ টাকা কিংবা কোটি টাকা। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, সিআইডির তদন্ত বলছে ফয়সালের ৫৩টি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে গত কয়েক বছরে লেনদেন হয়েছে ১২৭ কোটি টাকা। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ১২৭ কোটি টাকা। হত্যার ঠিক আগ মুহূর্তে ফয়সালের অ্যাকাউন্টে ঢোকা বিপুল পরিমাণ টাকা কি শুধুই কাকতালীয়, নাকি এটি ছিল কিলিং মিশনের অগ্রিম পেমেন্ট? হত্যাকাণ্ডের পরপরই একটি খবর দ্রুতই ছড়িয়ে দেওয়া হয়েছে, খুনি ফয়সাল ও আলমগীর ভারতে নাকি পালিয়ে গিয়েছেন। কিন্তু এখন মনে হচ্ছে এটি ছিল তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটি সাজানো নাটক। আর এই নাটকের স্ক্রিপ্ট রাইটার হিসেবে নাম আসছে বিতর্কিত সাংবাদিক জুলকারনাইন সায়েরের। তিনি প্রথম চাউর করেছিলেন যে খুনিরা ভারতে পালিয়ে গেছেন, কিন্তু আদতে ভারতে পালিয়ে যাওয়ার কোনো সুনির্দিষ্ট তথ্য সরকারের কাছে এখনও পৌঁছায়নি। অনেকেই মনে করছেন খুনিরা ভারতে পালিয়েছে। এই গুজবটি ছড়িয়ে মূলত দেশের ভিতরেই খুনিদের নিরাপদে লুকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে জনগণের ক্ষোভ কিছুটা প্রশমিত হয় এবং আসল মাস্টারমাইন্ড পর্দার আড়ালেই থাকতে পারে। যদিও পুলিশের একটি অংশ দাবি করছে ঘটনার রাতে খুনিরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে, আর এই কাজে সহায়তা করেছে ঢাকা মহানগর উত্তর যুবলীগের নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি ও তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। স্থানীয় দালাল ফিলিপ নালের মাধ্যমে ৫,০০০ টাকার বিনিময়ে সীমান্ত পার করার গল্প শোনা যাচ্ছে। আমিনুলকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এত বড় হাই প্রোফাইল হত্যাকাণ্ডের পর সীমান্ত পার হওয়া কি এতটাই সহজ ছিল, নাকি ছোট চুনোপুটিদের সামনে এনে রাঘব বোয়ালদের আড়াল করা হচ্ছে? সবচেয়ে দুঃখজনক বিষয় হল আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার ভূমিকা। যে মিডিয়া উসমান হাদির জানাজার জনস্রোত দেখে লাইভ সম্প্রচার করেছিলেন, আজ তারাই রহস্যজনকভাবে চুপ। বর্তমানে তাদের সকল এনার্জি খরচ হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। অবশ্য এটি একটি বড় রাজনৈতিক ঘটনা, কিন্তু তাই বলে একটি বিচারহীন হত্যাকাণ্ড কি এভাবেই হারিয়ে যাবে? tarek rahman দেশে ফিরেছেন, তার সংবর্ধনা, তার সফর সঙ্গী, এসব খবরের ভিড়ে হাদির রক্তাক্ত লাশের ছবিটা ঝাপসা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য সুতার টানে মিডিয়াগুলো তাদের এজেন্ডা ঠিক করেছে, যেখানে হাদির নাম উচ্চারণ করাও হয়তো এখন তাদের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট কারণ আছে। এত বড় ঘটনার পর যেখানে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার কথা, ভারত সরকারের সাথে উচ্চ পর্যায়ের যোগাযোগ করার কথা, সেখানে প্রশাসন এক নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কেবল কয়েকজন সহযোগীকে গ্রেফতার করেই কি তারা দায় সারতে চাইছে? সিআইডি এত বড় মানি লন্ডারিংয়ের প্রমাণ পাওয়ার পরেও কেন সেই অর্থের উৎসের বা রাঘব বোয়ালদের কলার ধরছে না? এই নীরবতা কি এটাই প্রমাণ করছে যে প্রশাসনের ভিতরেও ঘাপটি মেরে বসে আছে সেই অপশক্তি, যারা চায় না আসল সত্যটা সামনে আসুক? সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন অ্যাক্টিভিস্টদের কথায় বারবার উঠে এসেছে সম্ভবত ফেঁসে যাচ্ছেন মির্জা আব্বাস। তার ব্যাংকে খুনির অ্যাকাউন্ট, তার নির্বাচনী এলাকায় হত্যাকাণ্ড এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়া, সব মিলিয়ে সমীকরণগুলো তার দিকেই নির্দেশ করছে। হত্যার পরবর্তী সময়ে তার হাসপাতালে যাওয়া, নানা রকম অসংলগ্ন কথাবার্তা সন্দেহের দানা আরও বাঁধিয়ে তুলেছে। পরিশেষে একটা কথাই বলতে চাই, Osman হাদি কেবল একটি নাম নয়, এটি একটি চেতনার নাম। তাকে হত্যা করে হয়তো তার দেহটাই সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার আদর্শকে মুছে ফেলা যাবে না। আমরা তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগতম জানাই, কিন্তু আমরা চাই না এই উৎসবের আড়ালে হাদির বিচার হারিয়ে যাক। 127 কোটি টাকার উৎস কি? মির্জা আব্বাসের সংশ্লিষ্টতা কতটুকু এবং খুনি ফয়সাল এখন আসলে কোথায় আছেন? এই প্রশ্নের উত্তর সরকারকে দিতেই হবে। যতদিন না আসল মাস্টার মাইন্ডরা আইনের আওতায় আসছে, ততদিন Inqilab Moncho এবং দেশের জনতা রাজপথ ছাড়বে না। ধামাচাপা দেওয়ার শত চেষ্টা হলেও সত্য একদিন প্রকাশিত হবেই। বিচার আমরা চাই এবং তা এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। তবে গল্পের এখানেই শেষ নয়। আমাদের কাছে আসা তথ্য এবং বিভিন্ন সূত্র বলছে এক ভয়ঙ্কর ছক কষা হচ্ছে পর্দার আড়ালে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন খুনিরা ভারতের নিরাপদ আশ্রয়ে আছে, কিন্তু অনুসন্ধানী সাংবাদিক এবং বিভিন্ন অ্যাক্টিভিস্টদের একটি বড় অংশ দাবি করছে শুটার ফয়সাল করিম মাসুদ সম্ভবত দেশেই আছেন। তাকে ভারত পালায়নের গল্পটা শুধুই আইওয়াস। আর এখানেই তৈরি হয়েছে সবচেয়ে বড় আশঙ্কার বিষয়টি, খুনি যদি দেশেই থাকে তবে কি তাকে জীবিত ধরা হবে, নাকি বন্দুকযুদ্ধ বা ক্রসফায়ারের ওই পুরানো নাটকের মঞ্চায়ন করে তাকে চিরতরে চুপ করে দেওয়া হবে? কারণ ফয়সাল যদি জীবিত পুলিশের হাতে ধরা পড়ে এবং মুখ খোলে, তবে বেরিয়ে আসবে পেছনের আসল গডফাদারের নাম, বেরিয়ে আসবে কার নির্দেশে ট্রিগার টানা হয়েছিল। যারা হাজার কোটি টাকার মালিক, যারা ক্ষমতার শীর্ষে বসে কলকাঠি নাড়ছে, তারা কি চাইবেন ফয়সাল বেঁচে থাকুক? তাই সন্দেহ ঘনীভূত হচ্ছে তদন্তের ধীরগতি কি আসলে ফয়সালকে সরিয়ে দেওয়া বা গায়েব করে দেওয়ার সময়ক্ষেপণ মাত্র? চেকগুলো তদন্ত করলেই সব বেরিয়ে আসবে, কিন্তু সেই চেকদাতার নাম আড়াল করতেই কি তবে ফয়সালকে বলির পাঠা বানানো হচ্ছে? এবার একটু ব্যাংক পাড়ার দিকে নজর দেওয়া যাক।
ঢাকা ব্যাংকে 127 কোটি টাকা লেনদেন, এটা কোনো মুখের কথা নয়, এটা কোনো কাঁচা বাজারের হিসাব নয় যে কেউ জানবে না। একজন সাধারণ গ্রাহক 10 লাখ টাকা তুললেই যেখানে হাজারটা প্রশ্নের মুখে পড়তে হয়, সেখানে একজন চিহ্নিত সন্ত্রাসীর অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকলো আর বের করা হলো, অথচ ব্যাংকের এমডি, ম্যানেজার বা বোর্ড অব ডিরেক্টর কিছুই জানলেন না। সিআইডি তদন্তে চেকগুলো জব্দ করেছে, কিন্তু সেই চেকে কার স্বাক্ষর ছিল তা নিয়ে কেন এত গোপনীয়তা? স্বাক্ষরগুলো কি মির্জা আব্বাসের নিজের, নাকি তার বিশ্বস্ত সহচরের, নাকি ব্যাংকের ভেতরে থেকেই কোনো প্রভাবশালী মহল এই লেনদেনের বৈধতা দিয়েছে? অ্যাক্টিভিস্টরা বলছেন শস্যের মধ্যেই ভূত লুকিয়ে আছে। ব্যাংকের অভ্যন্তরীণ সহায়তা ছাড়া এত বড় মানি লন্ডারিং এবং জঙ্গি স্টাইলের ফান্ডের যোগান দেওয়া প্রায় অসম্ভব। অথচ দেখুন, আজ পর্যন্ত ব্যাংকের কোনো শীর্ষ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ইতিমধ্যে দেশে এসেছে। এমনকি অনেকেই গুঞ্জন ছড়াচ্ছে যে শরিফ ওসমান বিন হাদির ঘটনায় জড়িত বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman, কেননা তার বিপক্ষে দলের নেতা ছিল এই হাদি, আর যার কারণেই তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয় আর ইতিমধ্যে দেশে পাও রেখেছে। কিন্তু অনেকেই আবার বলতেছে হাদির ঘটনার এক নাম্বার মাস্টারমাইন্ড হচ্ছে মির্জা আব্বাস। প্রিয় দর্শক, এখন আপনারাই বিবেচনা করবেন এই ঘটনার সাথে আসলে কে জড়িত আর কেই বা ফয়সালকে ভারতে পাঠাতে সাহায্য করলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।